আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি দেখতেছেন, এই ফোনটির মডেল হচ্ছে Symphony V ninety five. তো এই ফোনটি আমরা যদি এখান থেকে অন করি, তার ক্ষেত্রে আমরা দেখতে পারবো এই ফোনটিতে FRP লক লেগে আছে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো Symphony যে মডেলের এমটিকে সিপিইউগুলা কিভাবে FRP bypass করা যায়। তো আমরা যারা বিভিন্ন সময় FRP bypass করতে গেলে আসলে আমরা কোনোভাবে FRP bypass করতে পারি না, হয়তোবা সিএম টুলের মাধ্যমেও মাঝে মাঝে খুব প্রবলেম করে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সিএম টুলের মাধ্যমে আপনারা চাইলে এক ক্লিকেই Symphony V ninety five FRP bypass করা যায়। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাব। কম্পিউটার স্ক্রিনে চলে যাওয়ার মাধ্যমে আমরা সিএম টুলটি এখান থেকে রান করব। তো সিএম টুলটি এখান থেকে রান করার সাথে সাথে আমরা এরকম ধরনের এরকম ধরনের বোট জ্যাপগুলো মার্কেটের মধ্যে পাওয়া যায়। তো আমি সবসময় আপনাদেরকে বলে থাকি, যেই ফোনগুলা আসলে আমাদের বোট ফেল করে, তো তার জন্য আমরা অবশ্যই এই বোট জ্যাপের মাধ্যমে আমাদেরকে কাজ করতে হবে। তার ক্ষেত্রে আমরা যে কোনো ফোনকে খুব সহজেই বোট করাতে পারবো। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে এসেছি। টুলটি আমাদের এখান থেকে রানিং হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে সিপিইউটি সিলেক্ট করে নেব। তো সিপিইউটি সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে আমরা এখান থেকে সার্ভিসে যাব। সার্ভিসে চলে যাওয়ার পর এখান থেকে আমরা রিসেট FRP প্রোটেকশন, তো এটাতে ক্লিক করার সাথে সাথে আমরা ফ্যাক্টরি রিসেটে ক্লিক করব। তার সাথে সাথে আমরা এখান থেকে ফোনটির কেবলটি লাগাবো। তো আমরা এখান থেকে ফোনটির এভাবে ফোনটির কেবলটি লাগানোর সাথে সাথে আমরা যদি ব্যাটারিটি লাগিয়ে দেই, তার ক্ষেত্রে দেখব আমাদের এখান থেকে এক মিনিটেই বা এক ক্লিকেই বলি আমি, এক মিনিটে হয়তো বা এক ক্লিকেই আমাদের এখান থেকে এফআরপিটি bypass হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা যারা আসলে সিএম টুলের মাধ্যমে কাজ করতে গেলে বুট করে না বা আপনাদের বুট ফাইল ব্যাকআপের মধ্যে দিতে হয়, তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা সবাই একটি একটি বুট জ্যাপ ব্যবহার করবেন। তার ক্ষেত্রে আপনারা সাকসেসফুলি এই এমটিকে সেটগুলো eight point one nine point one যে সেটগুলো বর্তমানে রয়েছে লেটেস্ট, তো এগুলা কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আমাদের ফোনটিতে ফিরে চলে আসলাম। তো এখান থেকে আমরা ফোনটিকে এখান থেকে রান করব।
দেখব আসলে আমাদের এখান থেকে এফআরপিটি এখান থেকে চলে গেছে কিনা। তো আমরা যদি একটু আমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে ক্লিয়ার করে দেখি, ক্লিয়ার FRP bypass, এখান থেকে clear Google account reset protection, তো এখান থেকে আমাদের সব কিছুই ক্লিয়ারলি রয়েছে। তো আমরা এখানের মধ্যে আমরা ফোন স্ক্রিনটাতে দেখব আসলে আমাদের এখান থেকে এফআরপিটি সম্পূর্ণভাবে গেছে কিনা, বা অনেক সময় ডিভাইসের মধ্যে এক এক ক্ষেত্রে দেখা যায় FRP bypass হয়েছে কিন্তু মোবাইলের মধ্যে থেকে যায়। তো এরকম ধরনেরও কিছু কিছু ফোন রয়েছে। তো আসলে আমাদেরকে এগুলা দেখে কাজ করতে হবে। তো ভিউয়ার্স, আমি এখান থেকে আমরা জাস্ট এখান থেকে চেক করব আসলে ফাইনালি আমাদের ফোন থেকে এই FRP লকটি এখান থেকে চলে গেছে কিনা। তো আমাদের ফোনটি এখান থেকে চালু হয়ে যাবে, জাস্ট একটু ওয়েট করা লাগবে। তো ভিউয়ার্স, একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাকে জানাচ্ছি thank you so much. তো অবশ্যই আমি সবসময় আমার চ্যানেলের মধ্যে আমি বিভিন্ন প্রকার সফটওয়্যার, হার্ডওয়্যার বিভিন্ন প্রকার ভিডিও আপলোড করে থাকি। তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে ফোনটি অন হচ্ছে। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, অবশ্যই আমি আপনাদের সাথে এই বোট জ্যাপ নিয়ে কথা বলার জন্য চেষ্টা করেছিলাম। এই বোট জ্যাপ যদি আমাদের হয় তাহলে আমাদেরকে আর কোনো প্রকার বোট ফাইল লাগবে না। আমরা এই বোট জ্যাপের মাধ্যমে আমাদের যে কোনো ফোনকে আমরা ইজিলি বুট করাতে পারবো, তার জন্য কোনো প্রকার বোট ফাইলের প্রয়োজন হবে না। তো ভিউয়ার্স, আমরা আমাদের ফোনটির দিকে ফিরে যাব। তো ভিউয়ার্স, ফাইনালি আমাদের এখান থেকে এই ফোনটি টোটালি চালু হয়ে গিয়েছে। তো আসলে এভাবে আমাদেরকে আমাদের ফোনগুলার এই কাজগুলা করতে হবে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফিজ।